হরে কৃষ্ণ। সকলকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের একাদশী ব্রত কথার ধারাবাহিক যে অনুষ্ঠান, সেখানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শয়ন একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। এই মাহাত্ম্য কথা শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ অতীব ফলদায়ক তখন যখন একাদশী ব্রত থেকে কেউ এই মাহাত্ম্য কথা পাঠ করে অথবা শ্রবণ করে। আজ আমাদের যে একাদশী ব্রত মাহাত্ম্য কথা শুনব, সেই একাদশী নাম হচ্ছে শয়ন একাদশী। তো শুরু করার প্রথমে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ জানাই। আমরা যারা সনাতন ধর্মকে ভালোবাসি, সনাতন ধর্মের প্রচার প্রসারে যারা আমরা লিপ্ত আছি, আমরা আপনাদের কাছে একটাই অনুরোধ জানাই, আপনারা সনাতন ধর্মের প্রচার প্রসারে একটু সহযোগিতা করুন। সেই সহযোগিতাটা কেমন, আপনি এই ভিডিওটি পুরোপুরি দেখুন। সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। আর আপনার পরিচিত ব্যক্তিদের অন্য দুটি পরিবারে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সবথেকে কাছের দুই পরিবারের দুইজন ব্যক্তির কাছে, বেশি না, মাত্র দুইজন ব্যক্তির কাছে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে ওই ব্যক্তি এই পাবনী কথামৃত শ্রবণের মাধ্যমে তার যে পাপ রাশি সেটা ভস্মীভূত করতে পারে। তো প্রথমে আমরা শুরুতে একটি ছোট্ট মঙ্গলাচরণ করি। প্রতিদিনকার মতো আজও আমরা মঙ্গলাচরণ করে তারপরে আমরা ব্রত কথা শুরু করব। সকলে হাত জোড় করবেন এভাবে, অত্যন্ত শ্রদ্ধার সহিত আপনারা বলবেন, ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়, শয়ন একাদশী কি জয়। তা আসুন আমরা এই একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করি। মহারাজ যুধিষ্ঠির পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে একসময় প্রশ্ন করলেন, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বা এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে আপনি বলুন। এই কথা শ্রবণ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন, আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশী ব্রতের মতো পবিত্র আর কোনো ব্রত নেই। তাই আমরা আপনাদের কাছে অনুগ্রহপূর্বক আপনাদের কাছে বিনয় প্রার্থনা যে আপনারা একাদশী ব্রত পালন করুন। এই একাদশী ব্রতের মতো অন্য কোনো বার ব্রত তিথি নেই।
যদ্যপি তেমন কোনো কষ্টের নয় ব্রত পালন করাটা, তথাপি যদি আপনার কষ্ট হয় তবু একাদশী ব্রতটা পালন করুন। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। এটাকে বিষ্ণু ব্রত বলা হয়, কারণ একাদশী সাক্ষাৎ বিষ্ণু অবতার। একাদশী ব্রত পালনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ যতটা খুশি হন, এত খুশি কোনো বার ব্রত তিথি পালনে হন না। তাই একাদশী পালন করুন, আপনার ব্রত পালন করুন। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। দেখুন, কেউ যদি একাদশী ব্রত ঠিকভাবে পালন না করে, ঠিকভাবে কি একাদশী ব্রত যদি পালন না করে তাকে অবশ্যই নরকে যেতে হবে। তাই আমরা চাই না আপনি, আপনার পরিবারের কেউ অথবা আপনার সন্তান কেউ এক নরকে যাক। আসলে আপনিও চান না যে আপনি বা আপনার পরিবারের কেউ নরকে যাক। তাই এর হাত থেকে বাঁচার উপায় একটি, সেটি হচ্ছে একাদশী ব্রত পালন করা। 5টা শস্য বাদ দিয়ে আপনারা সারাদিন খেতে পারবেন, না খাওয়া নিয়ে তো কথা, খেতে পারবেন সারাদিন। কি কি আমি বলে দিই: ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা। ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা। আরেকবার বলি, ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা। এই পঞ্চবিধ শস্য এবং এদের তৈরি যে খাবার, সেই খাবারগুলো খাওয়া চলবে না। বাকি ফল আপনারা খেতে পারেন, দুধ খেতে পারেন, সাবু খেতে পারেন, যারা না পারেন অনেক সময় শ্যামাদানা খেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু একাদশী ব্রত পালন করুন। অনেকে বলে গাজর খাওয়া যাবে না, শাস্ত্রে ব্যাখ্যা আছে গাজর খেতে পারেন, কোনো সমস্যা নেই। আমি বলছি শাস্ত্রে ব্যাখ্যা আছে, গাজর খেতে পারেন। সুতরাং একাদশী ব্রত পালন করুন, এটা করা খুব গুরুত্বপূর্ণ, খুবই দরকারি। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী একাদশী নামে বিখ্যাত। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম শয়নী একাদশী। শ্রী ভগবান ঋষিকেশ এই ব্রত পালন, হ্যাঁ, ঋষিকেশের জন্য, স্বয়ং ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী, সত্য ঘটনা, কিন্তু পৌরাণিক যখনই হবে সেটি সত্য ঘটনা, কাহিনী আছে। সেই কাহিনীটি কি? সেই কাহিনীটি হচ্ছে, বহু বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। রাজর্ষি কাকে বলে? রাজা যুক্ত ঋষি, যিনি রাজা তো কিন্তু ঋষির মতো জীবনযাপন করতেন। রাজর্ষি, যার অহংকার থাকবে না, রাজবৈভব থাকবে না, চাকচিক্য থাকবে, কিন্তু ভিতরে তিনি থাকবেন সন্ন্যাসীর মতো, মুনি ঋষিদের মতো। তাকে বলা হয় রাজর্ষি। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ ও প্রতাপশালী চক্রবর্তী রাজা। সত্য প্রতিজ্ঞ, সবসময় যাই হোক না কেন তিনি সবসময় সত্য কথা বলতেন। আমাদের বর্তমান সময় রাজাদের মতো না, আজকে একটা বলবে, কালকে আর একটা বলবে, তারপরের দিন সুবিধা মতো মুখ মানে দল পাল্টায়, চেহারা পাল্টায়, কথা পাল্টায়। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। এটা আমাদের বৈদিক শিক্ষা। যিনি রাজা হবেন তিনি তার রাজ্যের সমস্ত প্রজাকে নিজের সন্তান তুল্য, সে ভেদ দেখবে না, এটা অমুক, ওটা অমুক, ওটা তমুক। যারা ভেদ দর্শন করে এরা প্রকৃত রাজা নয়। শাস্ত্রের প্রবচন, রাজা তার প্রজাকে নিজের সন্তান সম দেখবে। তার ডান হাত কি আর বাম হাত কি, দুটোই নিজের হাত। ভগবান রামচন্দ্র লবকুশকে যেমন ভালোবাসতেন, একইভাবে তিনি ভরত শত্রুঘ্ন তাদের সন্তানকে ভালোবাসতেন এবং সমস্ত প্রজাদের সেইভাবেই ভালোবাসতেন। এটা রাজার স্বভাব, সন্তানের মতো দেখা। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগাদি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব বা কোনো রকম অন্যায় আচরণ ছিল না। যখন রাজা ভালো হবে তখন সেই রাজ্যে আসলে এগুলো দুঃখ থাকবে না, রোগ থাকবে না, অন্যায় আচরণ থাকবে না, খাদ্য অভাব থাকবে না। আমাদের তো বৈদিক ধর্মে কথিতই আছে, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজারা পায় অশেষ কষ্ট। রাজা যদি সৎ জীবনযাপন করে তাহলে রাজ্যে কখনো দুর্ভিক্ষ, রাজ্যে কখনো মহামারী, ভূমিকম্প, জলোচ্ছ্বাস এগুলো হবে না, খরা। রাজা সৎ হতে হবে।
এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। হঠাৎ 3 বছর ধরে একটি রাজ্যে বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। আর বৃষ্টি না হলে কি হবে? ফসল উৎপাদন হবে না। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের স্বাহা স্বাধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল, অর্থাৎ হোমযজ্ঞ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। যখন খাদ্যাভাব তৈরি হবে তখন বেদ পাঠ ব্রাহ্মণেরা আর এই বেদ পাঠ করবে না, তারা খাদ্যের অন্বেষণে সারাটা দিন, সারাটা বছর, সারাটা সময় লাগিয়ে দিবে। তাই সমাজে প্রচুর পরিমাণে খাদ্য থাকা চাই, যাতে ব্রাহ্মণরা শুধুমাত্র যজ্ঞ করিয়ে তাদের জীবন পরিচালনা করতে পারে। এটা বৈদিক শিক্ষার অন্তর্গত শিক্ষা। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজা দয়া করে আমাদের কথা শুনুন। কারা আসলো? প্রজারা। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ নিবাস করেন। তাই ভগবানের এক নাম হচ্ছে নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন হয়, অন্ন থেকে প্রজাগণ জীবন ধারণ করেন। অন্নাদ ভবন্তি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভবা। তো এইভাবে ভগবদ গীতায় শ্লোক আছে, অন্ন খেয়ে জীব জীবন ধারণ করে, আর মেঘের মাধ্যমে অন্ন তৈরি হয় বৃষ্টির মাধ্যমে, বৃষ্টি তৈরি হয় যজ্ঞের মাধ্যমে। এভাবে তো সেই কথাটি বলছে যে সেই বৃষ্টি থেকে অন্ন, আর অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি ও কল্যাণ সাধন হয়। প্রজারা সকলে যে বিনীতভাবে রাজার সাথে পরামর্শ করছে। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন, তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়। আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। রাজা স্বয়ং বলছেন, যে কথা প্রথমে বলেছিলাম সেটা এখানে রয়েছে, রাজার দোষে রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না। এটা স্বাভাবিক। অনেক সময় আমাদের দোষ আমরা দেখতে পারি না, কিন্তু আমাদের সামনে থাকা ব্যক্তি তিনি আমাদের দোষ দেখতে পারেন। তাই যেমন রবীন্দ্রনাথ বলতেন, নিন্দুকের বাসি আমি সবার থেকে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। আসলে বাস্তব কথাটি সত্য। আমরা যদি আমাদের যারা নিন্দুক, আমাদের যারা সমালোচক, আমাদের যারা ভুল ধরিয়ে দেয়, তাদেরকে যদি অত্যন্ত সম্মানের সহিত আমরা বরণ করে নিই, আমাদের হৃদয়ে জায়গা দিই, আর জীবনে কিছু প্রাপ্তি হোক আর না হোক, আমাদের জীবন শুধরে যাবে। আমাদের জীবনে যত খারাপ দিক আছে সব কিছু ঠিক হয়ে যাবে। সেই জন্য অপরের, হ্যাঁ, কিছু লোক আছে অযথা সমালোচনা করে, তাদের কথা বাদ। কিছু ব্যক্তি আছে যারা আপনার সুহৃদ ব্যক্তি, আপনার প্রিয় বন্ধু, তারা যখন আপনার কোনো একটা বিষয় বলছে যে এটা পরিবর্তন করা দরকার, অবশ্যই সেটা মেনে নেওয়া উচিত, অবশ্যই সেটা মেনে নেওয়া উচিত। তখন রাজা বলছেন, তবু প্রজাদের কল্যাণে আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন এবং সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। অঙ্গিরা ঋষির সাথে দেখা হলো এই বনে ভ্রমণ করতে করতে, এবং তাকে দর্শন মাত্র রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। যখনই জীবনে সাধু সন্ত দর্শন হবে, যখনই জীবনে সাধু সন্ত দর্শন হবে, প্রথম কাজ তার চরণ বন্দনা করা, প্রথম প্রণাম, তারপরে পাদ্য অর্ঘ্য দ্বারা তার পূজা, তাকে সুন্দর আসনে বসতে দিয়ে তাকে পূজা, ঘরের যা আছে কিছু না থাকলে একটু জল, একটু তুলসী পাতা ভগবানকে অর্পণ করে সেটা দেওয়া। এটা বৈদিক শিষ্টাচার এবং বৈদিক ধর্ম। অনেক বড় বড় ব্যক্তি আছে যারা সাধুকে সম্মান না দেখানোর জন্য তাদের জীবন নষ্ট হয়ে গিয়েছে। সাধুকে সম্মান প্রদর্শন করতে হবে। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলে রাজা তখন বনে গমনের কারণ এবং সবিস্তারে ঋষির কাছে বললেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর তাকে বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করেছে। কেন এত বড় প্রবলেম তৈরি হয়েছে? 3 বছর ধরে কেন বৃষ্টি হয়নি? শূদ্র তপস্যা করেছে তাই।
সত্যযুগে শূদ্ররা সেবা করবে, ব্রাহ্মণেরা তপস্যা করবে। সত্যযুগ অত্যন্ত ধর্মের যুগ। চারটা বর্ণ তারা নিজের কাজ সঠিকভাবে করে, যদি ইমব্যালেন্স হয়ে যায় সাথে সাথে ধর্মের প্রভাব নষ্ট হবে। তো বলছে শূদ্র তপস্যা করেছে, তার ওই কার্যের জন্যই রাজ্যে এই দুর্দশা, তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। কঠোর দণ্ড দেয়। ভগবান রামচন্দ্রের সময় আমরা রামচন্দ্রের কাহিনীতে দেখতে পাই, শূদ্র যারা তারা তপস্যা করতে পারবে না। কলিযুগের জন্য কলস শূদ্র সম্ভাবা, কলিযুগের সবাই প্রায় শূদ্র। তাই এখানে আমাদের অন্যান্য যে তপস্যা, সেই তপস্যাকে বন্ধ করে এখানে শুধু হরিনাম যজ্ঞের কথা বলা হয়েছে। শুধু হরিনামের মাধ্যমে আমাদের উন্নয়নের কথা বলা হচ্ছে, আধ্যাত্মিক উন্নয়নের কথা বলা হচ্ছে। অন্য যুগে এমন ছিল না, অন্য যুগের ব্যাপারই আলাদা। তো রাজা বললেন, যখন অঙ্গিরা ঋষি বললেন যে তাকে হত্যা করো, রাজা বললেন যে আমার পক্ষে হত্যা করাটা, আর তাছাড়া তিনি তপস্যা করেছে, তপস্বীর দোষ কোথায় যে আমি তাকে হত্যা করব, দণ্ড দিব, যদিও এটা মহান দোষ। তাই রাজা বললেন, আমাকে এর থেকে সহজ সরল কোনো উপায় বলুন, যার ফলে আমি এই দোষ থেকে মুক্ত হতে পারি। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা ঋষি বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন একাদশী নামে যে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্য বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী। আমি প্রতি একাদশীর ক্লাসে প্রায় একটা কথা বলছি, প্রত্যেক একাদশীতে পাপ মুক্ত করে, কিন্তু প্রত্যেক একাদশীর একটা বিশেষ প্রাপ্তি আছে, বিশেষ একটা দিক আছে। শয়ন একাদশীর বিশেষ হচ্ছে সর্বসিদ্ধি প্রদায়িনী শক্তি। সর্বসিদ্ধি প্রদায়িনী শক্তি আপনার সব কিছু প্রদান করবে, কারণ আপনিও জানেন আপনার কি কি লাগবে, কিন্তু একাদশী ব্রত পালনকারী তিনি সব কিছু প্রাপ্তি করতে পারবেন, ভগবানের পক্ষ থেকে এটা আসবে। এই একাদশী সর্বসিদ্ধি প্রদায়িনী।
সর্ব উপদ্রব নাশকারী। সমস্ত ধরনের আমার আপনার জীবন কি কম উপদ্রব? কলিযুগের মানুষ উপদ্রবে ভরা। শ্রীমদ্ ভাগবতমে বলছে, প্রায়ণ অল্পায়সী কলাস্মিন যুগে জানা মন্দা সুমন্দ মতয় মন্দ ভাগ্যই উপদ্রতা। আমাদের ভাগ্যই মন্দ কলিযুগের জীব হওয়ার কারণে। আর তারপরে উপদ্রতা মানে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, তারপরে প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্নভাবে আমরা শুধু কষ্টই পেয়ে যাচ্ছি। এটা কলিযুগের জীবের সহজাত, আমাদের সাথেই চলছে। তো যারা শয়ন একাদশী পালন করবে তারা এই উপদ্রব থেকে রক্ষা পাবে, উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। সমস্ত প্রজাদের নিয়ে এবং আপনার সমস্ত পরিবার নিয়ে আপনি এই ব্রত পালন করুন। কোন ব্রত? শয়ন একাদশীর ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন এবং আষাঢ় মাসে উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। এখান থেকে একটা শিক্ষা আমাদের, দেখবেন এখন বর্তমান সময় বর্ষাকালে বর্ষা হয় না, আষাঢ় মাসে বর্ষা হয় না। তো এখান থেকে কিছু শিক্ষা পেলেন? রাজা সহ, বর্তমান তো গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, তো রাজা তো নেই, আছে কে? মন্ত্রী পরিষদ। যদি সমগ্র মন্ত্রী পরিষদ এবং তাদের সমগ্র পরিবার সমেত যদি সমগ্র দেশের প্রজারা একসাথে এই শয়ন একাদশী ব্রত পালন করে, তাহলে অবশ্যই সে রাজ্যে বৃষ্টি অবশ্যই হবে, হবে, হবেই। শাস্ত্র অভ্রান্ত, শাস্ত্রে এক এক তিল পরিমাণ ভ্রান্ত কথা থাকে না। সকলে মিলে যদি আমরা শয়ন একাদশী পালন করি, অবশ্যই প্রচুর বৃষ্টিপাত। হ্যাঁ, প্রচুর বলতে এমন ভাববেন না যে আপনার সব কিছু ডুবে যাবে, না, বন্যা হবে না। কারণ এই বৃষ্টিপাত ন্যাচারাল নয়, এই বৃষ্টিপাত পরমেশ্বর ভগবান কর্তৃক প্রদেয়। ভগবানকে খুশি করে আপনি এই বৃষ্টি আনয়ন করেছেন। তাই যতটুক পরিমাণ আপনার ফসল উৎপাদনের জন্য দরকার, ততটা পরিমাণ জল আপনি অবশ্যই পাবেন। তার জন্য আপনাকে মাটি খুঁড়ে জল তুলতে হয় না। আগে কেউ এরকম মাটি খুঁড়ে জল তোলেনি, এখন যেমন পাম্প বসায় বিলে বিলে জমিতে। আমাদের সকলের একাদশী ব্রত পালন করা উচিত। গ্রামে গ্রামে যিনি পঞ্চায়েত প্রধান আছেন, যদি সমগ্র স্টেটব্যাপী, রাজ্যব্যাপী, সমগ্র দেশব্যাপী না করা সম্ভব হয়, কমসে কম যারা পঞ্চায়েত প্রধান আছেন যারা লোকাল অথরিটি আছেন, অন্তত আপনি আপনার গ্রামের সকলকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে যদি আপনি এই ব্রত পালন করেন, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি খুশি হয়ে কমসে কম আপনার এলাকায় বৃষ্টি প্রদান করবে। আর এটা ভগবানের জন্য কোনো ব্যাপারই না, ভগবানকে প্লেসড করতে হবে। কিন্তু আসলে আমাদের বিশ্বাস নেই, বিশ্বাস নেই। অবশ্য রক্ষিবে কৃষ্ণ বিশ্বাস পালন, এই বিশ্বাসটা নেই। কিছুকালের মধ্যেই অন্ন অভাব দূর হয়ে গেল। এই যে দেশে এখন খাদ্য অভাব, বিভিন্ন ধরনের প্রবলেম চলছে, এটা কিন্তু অন্য কোনো কারণ নয়, এটা আমরা একাদশী ব্রত ছেড়ে দিয়েছি, আমরা ভগবানকে খুশি করা বাদ দিয়েছি। ভগবানকে যদি আমরা প্রশংসা করি, ভগবানকে যদি আমরা প্রসন্ন রাখতে পারি, খুশি রাখতে পারি, তাহলে আমাদের সব কিছু আমরা পেয়ে যাব। তাই আমাদের উচিত ভগবানকে কিভাবে আমরা প্রসন্ন রাখতে পারি। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যৎ উত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদে রূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। হরে কৃষ্ণ। তাহলে আজ আমরা খুব সুন্দরভাবে জানতে পারলাম যে এই শয়ন একাদশীর কত মাহাত্ম্য। আমাদের জীবনে সর্বসিদ্ধি প্রদান করতে পারে, আমাদের জীবনে খাদ্যাভাব, অর্থাভাব সব কিছু প্রদান করতে পারে এই শয়ন একাদশী। এই শয়ন একাদশী ব্রত আমাদের সকলেরই পালন করা উচিত। যারা শয়ন একাদশীর দিন শয়ন একাদশী পালন করবে, অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তাদের সর্বসিদ্ধি প্রদান করবে। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, সকলে কৃষ্ণ ভাবনাময় জীবনযাপন করবেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনারা আত্মসমর্পণ করে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করার আগে শুধু এইটুকু কথা বলি। প্রথমে যেটা বলেছিলাম আবার একই কথা বলি। আপনি এই ব্রত কথা যারা শুনলেন, দয়া করে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। আরও সুন্দর সুন্দর তথ্য আপনারা পাবেন। সমস্ত শাস্ত্র বেসিস, মন গড়া কোনো কথা আমি বলবো না। শাস্ত্রে যা পাবো তাই নিরেট আপনাদেরকে দেখে দেখে বলবো। আর আপনি আপনার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তার ভিতরে সবথেকে প্রিয় দুইটা পরিবারের দুইজন ব্যক্তির কাছে আপনি এই ভিডিওটি শেয়ার করুন। বেশি না, দুটি আত্মার কল্যাণের কথা আপনি চিন্তা করুন। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।